উত্থান ও পতন ইতিহাসের অনিবার্য নিয়ম আসে। তিনশো সতেরো বছর ধরে সতেরো জন মোগল সম্রাট ভারতে রাজত্ব করেছিলেন। তাদের মধ্যে প্রথম ছজন সম্রাট একশো ছেষট্টি বছর রাজত্ব করেছিলেন। পনেরোশো ছাব্বিশ থেকে পনেরোশো চল্লিশ এবং পনেরোশো পঞ্চান্ন থেকে আঠেরোশো সাতান্ন খ্রিস্টাব্দ পর্যন্ত ভারতবর্ষে মোগল সাম্রাজ্যের অস্তিত্ব থাকলেও ঔরঙ্গজেবের মৃত্যুর পর পঞ্চাশ বছরের মধ্যে পতন ত্বরান্বিত হয়েছিল। বিশাল মোগল সাম্রাজ্যের গৌরবোজ্জ্বল অধ্যায়ের অবলুপ্তি কিন্তু কোনো আকস্মিক ঘটনা নয়। ঐতিহাসিক বিপিনচন্দ্রের মতে ক্রমিক অবক্ষয় মোগল সাম্রাজ্যের পতনের অন্যতম বৈশিষ্ট্য। তবে কোনো এক কারণে এই সাম্রাজ্যের বিশাল সাম্রাজ্য পতন ঘটেনি। প্রশাসনিক, রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক ও ধর্মীয় কারণে ঘাত প্রতিঘাতে এই সাম্রাজ্য একসময় নিশ্চিহ্ন হয়ে যায়। কাবুলের কান্দাহার থেকে পূর্ববঙ্গের শেষ পর্যন্ত এবং উত্তর কাশ্মীর থেকে দক্ষিণে মহীশূর পর্যন্ত এই বিশাল ভূখণ্ড নিয়ে মোগল সাম্রাজ্য গড়ে উঠেছিল। এতে বিশাল সাম্রাজ্যের সর্বত্র যোগাযোগ রক্ষা করে সুশাসন পরিচালনা করা অত্যন্ত কঠিন কাজ ছিল। এত বিশাল সাম্রাজ্যের সর্বত্র যোগাযোগ রক্ষা করা, সুশাসনের পরিচালনা করা অত্যন্ত কঠিন কাজ ছিল। বিশেষত ঔরঙ্গজেবের উত্তর অযোগ্য সম্রাটদের শাসনকালে রাজধানী দিল্লি থেকে সর্বত্র নজরদারি করা কোনো ক্রমেই সম্ভব ছিল না। ফলে সাম্রাজ্যের ভিত একসময় আলগা হয়ে গিয়েছিল। প্রাচীন যুগে ভারতে জ্যেষ্ঠ পুত্রের উত্তরাধিকার আইনি কার্যকরী ছিল, কিন্তু মোগল যুগে সম্রাটের মৃত্যুর পর সিংহাসন অধিকার করা নিয়ে সুস্পষ্ট কোনো আইন না থাকায় সম্রাটের পুত্র, পৌত্র, আত্মীয় স্বজন, আমির ওমরাও সবাই সিংহাসন লাভের জন্য মেতে উঠল। শাহজাহানের পুত্র দারা, সুজা, মুরাদ ও ঔরঙ্গজেব এবং ঔরঙ্গজেবের পুত্র মুয়াজ্জম, আজম শাহ ও কামবক্সের মধ্যে সিংহাসন লাভের জন্য তীব্র ভ্রাতৃঘাতী অন্তর্দ্বন্দ্ব শুরু হয়েছিল। এই সময় ক্রমাগত উত্তরাধিকার সংক্রান্ত দ্বন্দ্বের ফলে রাষ্ট্রীয় সংহতি ও মর্যাদা যেমন নষ্ট হয়, তেমনি দরবারি পরিবেশ বিষিয়ে ওঠে। মোগল সাম্রাজ্যের পতনের আরও একটি বড় কারণ হলো দুর্বল উত্তরাধিকার। ঔরঙ্গজেব ও উত্তর সম্রাটদের সবাই শাসন কার্য পরিচালনা অপেক্ষা বিলাস, ব্যভিচার ও মদ্যপানে মত্ত ছিল। অধিকাংশ দুর্বল সম্রাট ছিলেন অতিরিক্ত মাত্রায় ইন্দ্রিয়পরায়ণ ও ষড়রিপুর বেশ। এইসব দুর্বল রঙ্গিলা সম্রাটদের দায়িত্বহীনতা মুঘল সাম্রাজ্যের পতনের জন্য দায়ী। মুঘলদের সামরিক বাহিনীতে বেশিরভাগ সেনা ছিল তুর্কি। যুদ্ধই ছিল তাদের একমাত্র পেশা। কিন্তু যুদ্ধের প্রয়োজন ফুরিয়ে গেলে তুর্কি সেনারা অলস ও আরামপ্রিয় হয়ে পড়ে। ঔরঙ্গজেব ও উত্তর যুগে সামরিক বাহিনী সাম্রাজ্য বিজয় বা দেশ রক্ষা বদলে সম্রাটদের এই অভিজাতদের অভ্যন্তরীণ আত্মঘাতী সংঘর্ষে বেশি ব্যস্ত থাকত। মুঘল বাহিনীতে নৌবাহিনী ছিল না। মুঘল বাহিনী যুগ যুগ উপযোগী হয়ে ওঠে সামরিক শক্তির এই দুর্বলতার জন্যে। সামন্ততান্ত্রিক শাসন কাঠামো ভেঙে পড়েছিল। ঔরঙ্গজেব উত্তর প্রজন্মের সম্রাটদের দুর্বলতা সুযোগে উচ্চপদস্থ আমির ওমরাহ প্রভৃতি অভিজাত সম্প্রদায় ক্রমশ কর্তব্যকর্মে অবহেলা করতে শুরু করে। মুঘল সাম্রাজ্যের স্তম্ভ ও অভিজাতদের মধ্যে নৈতিক অধঃপতন ও পারস্পরিক হিংসা, দ্বেষ, দ্বন্দ্ব ও দলাদলি মুঘল সাম্রাজ্যের অস্তিত্ব বিপন্ন করে তুলেছিল। ঐতিহাসিক সতীশচন্দ্রের মুঘল দরবারের দল ও দলাদলি এই গ্রন্থে এই সময়কার অভিজাতদের কাণ্ড কারখানা লিপিবদ্ধ করা আছে। মুঘল অভিজাতদের মধ্যে শুধু দায়িত্বহীনতা নয়, বিশাল ব্যভিচার ও মদ্যপানের মাত্রা বৃদ্ধি পেয়েছিল। অভিজাতদের অধঃপতন অভ্যন্তরীণ সংকট বৃদ্ধি করেছিল। এর ফলে বৈদেশিক আক্রমণ ও সীমান্তে সুবাদারদের মধ্যে বিদ্রোহ প্রবণতা বৃদ্ধি পেয়েছিল। মুঘল সাম্রাজ্যের শাসন ব্যবস্থা ছিল স্বৈরতান্ত্রিক ও একনায়কতন্ত্রে বিশ্বাসী। সম্রাটের ব্যক্তিগত চরিত্র, বুদ্ধি, কর্মদক্ষতার উপর প্রশাসনের সাফল্য ও অস্তিত্ব নির্ভর করত। ঔরঙ্গজেবের পর মুঘল সম্রাটরা অভিজাত ও আমলাদের উপর নির্ভরশীল হয়ে পড়ে। ফলে মুঘল সাম্রাজ্যের তার স্বৈরতান্ত্রিক বৈশিষ্ট্য হারিয়ে ফেলে। উপযুক্ত ব্যক্তির অভাবে মুঘল সাম্রাজ্য দিকহীন নৌকার মতো দিকভ্রান্ত হয়ে পড়ে। ঔরঙ্গজেবের ধর্মীয় নীতি, রাজপুত নীতি, দাক্ষিণাত্য নীতি মুঘল সাম্রাজ্যের পতনকে সুনিশ্চিত করে তুলেছিল। তার ধর্মীয় নীতির বিরুদ্ধে শিখ, জাট, স্বামী প্রভৃতি জাতি মুঘল সাম্রাজ্যের বিরুদ্ধে বিদ্রোহী হয়ে ওঠে। রাজপুত নীতির ফলে রাজপুতরা শত্রুতে পরিণত হয়। দাক্ষিণাত্যের নীতির ফলে উত্তরাঞ্চলে প্রবল বিদ্রোহ দেখা দেয়। মুঘল দরবার ছিল জাঁকজমকপূর্ণ, বিশেষ করে শাহজাহানের আড়ম্বরপ্রিয়তা মুঘল রাজকোষ দুর্বল করে দেয়। তাছাড়া ঔরঙ্গজেবের দীর্ঘমেয়াদী বিদ্রোহ, বিশাল সাম্রাজ্য পরিচালনার জন্য প্রচুর অর্থের জন্য জনগণের উপর করভার মুঘল সাম্রাজ্যের পতনের পথকে উন্মুক্ত করে। মুঘল সম্রাটদের দুর্বলতার সুযোগে বৈদেশিক আক্রমণের প্রভাব বৃদ্ধি পায়। অবশেষে সতেরোশো উনচল্লিশ খ্রিস্টাব্দে নাদির শাহের এবং সতেরোশো আটচল্লিশ থেকে সতেরোশো একষট্টি সালে আহমদ শাহ আবদালির ভারত আক্রমণ মুঘল সাম্রাজ্যের পতনকে সুনিশ্চিত করে তুলেছিল। অবশেষে ইংরেজদের দ্বারা এই সাম্রাজ্যের শেষ প্রদীপের শিখাটুকু নিভে যায়। কারণগুলি ছাড়াও কৃষক বিদ্রোহ, জায়গিরদারি দ্বন্দ্ব ও সংকট প্রভৃতি মোগল সাম্রাজ্যের পতনকে অনিবার্য করে তুলেছিল।